Miss chocolate double timing করা ধরা খাইছে।
টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
Double timing করতে গিয়ে চকলেট চুতমারানি খাইছে ধরা। ডাবল টাইমিং করতে গিয়ে চকলেট চুতমারানি খাইছে ধরা। উইদাউট মশলা আজকে রোস্টটা হবে করা। তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন নাড়াচাড়া ভিডিও নিয়ে। তো আজকে নাড়াচাড়া দেওয়া হবে মিস চকলেট চুতমারানিকে, যে কিনা ডাবল টাইমিং করতে গিয়ে তার বয়ফ্রেন্ডের কাছে খাড়া কট খেয়ে গিয়েছে।
Miss chocolate double timing করা ধরা খাইছে।
ধরা খেয়ে গেছে।
ডাবল টাইমিং করতে গিয়ে সে হাতে নাতে কট খেয়ে গিয়েছে। এটা কি একটা বড় সড়ো উন্নতির লক্ষণ। আগে ছিল একটা, এখন একসাথে দুইটা চালাইতেছে। কি জানে ওর এমন আর কতগুলো আছে। আসলেই এর দিন দিন অনেক উন্নত হইতেছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আজকে আমি তাকে ভরে দেবো সুন্দর করে। আপনারা দেখেন ভিডিওটা। তার পোশাক বড় থেকে ছোট হয়েছে, শারীরিক গঠন ছোট থেকে বড় হয়েছে এবং আগে ছিল সুশীল, এখন হচ্ছে অশ্লীল। আগে ছিল দুইটা, এখন হচ্ছে 10-12টা। যে ওকে হ্যাপি করতে পারতেছে তার সাথে সে রিলেশন কন্টিনিউ করতেছে। এই 12 ভাতারি চুতমারানিকে ইচ্ছা মতো ভরে দেওয়া হবে। কিছুদিন ধরে দেখছিলাম তার অনেক উন্নতি হয়েছে, কাপড়ের সাইজ ছোট করে শারীরিক গঠন অনেক বড় করছে, অশ্লীল ভিডিও করতেছে, একসাথে 12-13টার সাথে রিলেশন করার মতো উন্নতি হয়েছে তা আগে জানতে পারি নাই। এত উন্নতির মাঝখানে তার নামটা উন্নতি করা উচিত। এত পরিমাণ উন্নতির মাঝে তার নাম মিস চকলেট যাইতেছে না। এখন থেকে ওর নামটা মিস চকলেট বাদ দিয়ে মিস চুতমারানি দেওয়া দরকার।
আমি সিঙ্গেল।
12 ভাতারিদের আর কি এই একটা বড় সমস্যা, তারা অনলাইনে বলে সিঙ্গেল, তারা অফলাইনে অনেকগুলোর সাথে মিঙ্গেল। এদের এক্স কয়টা আবার কয়টার সাথে কন্টিনিউ করতেছে, আবার নেক্সট ডে কয়টা ধরে খেয়ে দিবে। কেউ তো আবার 12 ভাতারি কোর্স করে লাইনে সেঞ্চুরি পার করে দিয়েছে, মানে সে আবার অ্যাডভান্স লেভেলে 12 ভাতারি। যাই হোক, তোমরা এই মাসিকে নিয়ে নেক্সট ভিডিও ধামাকা দেখতে পারবা। জাস্ট তোমরা একটু সবাই ওয়েট করো, ভিডিও আসতেছে।
তোমায় আমার নেই প্রয়োজন।
সব বাদ দিয়ে মনে হয় চুতমারানি এক্স আর নেক্সট নিয়ে পড়ে থাকে, কারণ এখানে ভরপুর সুবিধা। কিসের সুবিধা এটা একটু পরে বলতেছি।
Miss chocolate double timing করা ধরা খাইছে।
টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
এতদিন রায়ানকে নিয়ে ভিডিও বানার পর পাবলিক বলতো এটা তোমার বিএফ নাকি, তখন চুতমারানি বলতো এটা আমার কাজিন লাগে। এখন সে মাগিয়ে আবার বলতেছে সে আমার অনেক বড় বিগ ফ্যান ছিল, যার কারণে আমি তার সাথে ভিডিও করছিলাম। আমার কথা হলো তুমি রায়ানের সাথে যেমন ভিডিও বানাইছিলা, এরকম ভিডিও কে বানায় তার ফ্যান ফলোয়ারের সাথে, বলো তো আমাকে একটু, এটা কেমনে কি ভাই?
এই শালি চুতমানি চুতিয়া বলে, এই শালি পাবলিকদের চুতিয়া মনে করে। ভাই আমার কথা হলো, ওই যদি তোমার ফ্যান ফলোয়ারে হতো তার সাথে কি জন্য এমন ভিডিও ক্রিয়েট করতি? আসলে ও রায়নার সাথে রিলেশন ছিল, ডাবল টাইমিং করতে গিয়ে সে কট খেয়ে গিয়েছে, এখন তার লুকানোর ট্রাই করতেছে। পাবলিক তো চুতিয়া না যে ওই যাই বলবো তাই বিশ্বাস করবে। চোর কি স্বীকার করে যে আমি চুরি করছি? চুতমানি এখন সেইটাই করতেছে। রায়হানের সাথে যে এতদিন রিলেশনে ছিল তার একটা প্রমাণ দেখাই চলো।
তোমার একটা সিক্রেট বলো যা এখন পর্যন্ত তুমি কাউকে বলনি বা আমরা কেউ জানি না।
12/5/2023-এ আমাকে একজন প্রপোজ করছিল, আর সেটা আমার অনেক বড় সিক্রেট, এখনো কেউ জানে না।
কে সে?
সেটা বলা যাবে না।
রায়ান।
বাইনচোদ।
হয়েছে কি, অপূর্ব আমার সাথে 12/5/23 সবসময় বলছে না 12/5/23, 12/5/23 এই ডেটেও আমার সাথে রিলেশনে গেছে।
কি ভাই তোমরা এখন প্রমাণ পাচ্ছ তো এতদিন মাগি পোলাটার সাথে আসলে রিলেশনে ছিল, তখন সে আর রায়না থেকে বড় পোলা পাইছে, তখন নাকি একে ছাড়ি তরকায় চলে গেছে। আর বারো ভাতের মেয়েরা সুবিধা পাইলেই চলে যাবে, আর এটাই নর্মাল বিষয়। আমি আগেই বলছিলাম যে সুতরাং শুধু রানিং এক্স আর এক্স নিয়ে পড়ে থাকে, কারণ এখানে ভরপুর লেভেলের সুবিধা আছে।
সব জায়গায় লাইক আমরা রেনাইসিয়ানে গেছি, আমার বার্থডেতে গেছি ওই হোটেলটায়, আমরা হলো অনেক সুন্দর করে সেলিব্রেশন করছিলাম। তো ওইগুলোর সব কিছুর বিল আমি পে করছি। তো এইভাবে তো একটা ছেলে একটা মেয়ে, মানে একটা মেয়ে একটা ছেলের সাথে থাকতে পারে না। সো আমি ওকে বয়ফ্রেন্ড ওর সাথে আমি রিলেশনে চাই।
তো গাইজ আজকে আমরা আর একে নিয়ে বেশি কিছু বলবো না, তো একে নিয়ে বলতে গেলে আমাদের কথা শেষ হবে না। তো গাইজ আজকে আমাদের এই ভিডিওর মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে। সেই অ্যানাউন্সমেন্টটা হলো আর কি, আমাদের ইউটিউব চ্যানেলে JIS Shakib YT-তে আমরা অলমোস্ট 4000 সাবস্ক্রাইব গেইন করে ফেলেছি। তো আমি আর কি প্ল্যান করছি যে আমরা 5000 সাবস্ক্রাইব হওয়া মাত্র একটি কিউএনএ ভিডিও আয়োজন করব, আর মাত্র সাবস্ক্রাইব লাগে 1000। তো সবাই সাবস্ক্রাইব করে দেন, আর কার কার কি কোশ্চেন আছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো গাইজ আমি পরবর্তীতে কাকে রোস্ট করবো, কাকে নিয়ে ভরে দেবো তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো এক রোস্ট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।